আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি জাহাজ আছে যেটা গত 400 বছর ধরে সমুদ্রের মাঝখানে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ কখনো এর নাবিকদের সঙ্গে কথা বলতে পারেনি? এই জাহাজের নাম the ফ্লায়িং ডাচম্যান। এই কাহিনীর শুরু 1700 শতকে। একজন Dutch captain Hendrik van der Decken সমুদ্রপথে ভারত যাচ্ছিলেন। প্রচণ্ড ঝড়ের মুখেও তিনি জেদ করে বলেছিলেন, "আমি চিরকাল এই পথে চলব, চাইলেই সাগর আমার পথ আটকাতে পারবে না।" লোককথা বলে, সেই মুহূর্তেই তিনি ও তার জাহাজকে অভিশাপ দেয়া হয় যে তিনি আর কোনোদিনও স্থলে ফিরতে পারবেন না। সেই থেকে the ফ্লায়িং ডাচম্যান হয়ে যায় একটি প্রেতাত্মা জাহাজ। অনেক নাবিক ও জাহাজ ক্যাপ্টেন দাবি করেছেন, তারা ঝড়ের রাতে সেই জাহাজটিকে দূরে সমুদ্রে ভেসে যেতে দেখেছেন। একটি কুয়াশাচ্ছন্ন পুরনো পানওয়ালা জাহাজ, যার মাঝখানে আলো জ্বালে, কিন্তু কেউ শব্দ করে না। বিশ্বাস করা হয়, যে জাহাজ বা মানুষ এই ফ্লাইং ডাচম্যানকে দেখে ফেলে, তারা হয় হারিয়ে যায়, না হয় সমুদ্রে ডুবে যায় চিরতরে।